আয়নাঘর নামের গোপন কারাগারে নিয়ে গুম করা হতো মানুষদের। এরপর নৌকায় করে মাঝ বুড়িগঙ্গায় মাথার কাছে বন্দুক উঁচিয়ে গুলি, আর লাশ ভেসে যেত শীতলক্ষ্যা নদীতে। কখনো সিমেন্ট ভর্তি বস্তা বেঁধে পানির নিচে ডুবিয়ে দেওয়া হতো। বিএনপি নেতা ইলিয়াস আলীর ভাগ্য শেষ হয়েছিল তার হাতেই। একদিনে এগারো জন, কখনো তেরো জনকে হত্যা করার রেকর্ড আছে তার। দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত ট্রেনে পাওয়া অজ্ঞাত লাশগুলো আসলে তার টিমেরই খুন। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যা, দুই হাজার চোদ্দ সালে নারায়ণগঞ্জের সাত খুন, সবকিছুর পেছনে ছিল তার ছায়া। পরে এনএসআই, এনটিএমসি রাষ্ট্রের শক্তিশালী জায়গায় বসেও চালিয়ে গেছেন নজরদারি ও দমন নীতি। খুনের নেশার পাশাপাশি দুর্নীতির পাহাড়ও গড়েছেন। দুদকের তথ্য মতে স্ত্রী নুসরাত জাহানের সঙ্গে পাঁচ হাজার কোটি টাকা সম্পদ, বিদেশে পাচার করা শত কোটি টাকা আর এন্টিগা বারমুডার নাগরিকত্ব আছে তার। আজ তিনি কেরানীগঞ্জের কারাগারে ধলেশ্বরী ভবনে বন্দী। তবে প্রশ্ন থেকে যায়, এমন এক ভয়ঙ্কর খুনি যিনি এক হাজার তিরিশ জনকে গুম খুন করেছেন, তার পিছনে কারা ছিলেন আসলে কৌশলগত নেতৃত্বে? গুম কমিশন রিপোর্ট বলছে এর শীর্ষে ছিলেন শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিক। বিশ্বের ইতিহাসে কুখ্যাত সিরিয়াল কিলারদের কেউই তিনশো জনের বেশি মানুষ হত্যা করেনি, অথচ বাংলাদেশের রাষ্ট্রীয় শক্তির ছত্রছায়ায় দাঁড়িয়েছে এক দানব, জিয়াউল আহসান। তার নামই হয়ে গেছে গুম আর খুনের সমার্থক শব্দ। Hello Bangla news desk.